সুপ্রভাত সবাইকে। আমার নাম জহির, আমি একজন ভ্রমণ পিপাসী মানুষ। পৃথিবীর প্রায় আশিটা দেশ এবং সাতটি মহাদেশ ঘোরার আমার সুযোগ হয়েছে। আমার জীবনের অন্যতম একটা শখ হলো স্কুবা ডাইভিং করা। এটা আমার অন্যতম একটা ভালোবাসা। আমি আমার শখ থেকেই পৃথিবীর প্রায় পর্যন্ত চারটি সাগর এবং নানান অঞ্চলে ডাইভিং করার সুযোগ হয়েছে। আসলে আমরা জানি যে পৃথিবীর বেশিরভাগ অংশই হচ্ছে জলাভূমি। আপনি যদি পৃথিবীটা দেখেন, পৃথিবীর প্রায় সেভেন্টি ওয়ান পার্সেন্ট হচ্ছে আমাদের সাগর দ্বারা বেষ্টিত। কিন্তু সত্যিকার অর্থে কিন্তু সমুদ্রের নিচের যে জগৎটা, এটা আসলে অনেকের কাছে এখন পর্যন্ত অজানা। আমরা এখন পর্যন্ত সমুদ্রের অনেক অংশ আসলে এখন পর্যন্ত আমরা এক্সপ্লোর করতে পারিনি, আমরা জানি না আসলে এই সমুদ্রের নিচে কী আছে। তো সেই ভ্রমণ পিপাসুর যে ইচ্ছাটা থেকে আমার আসলে স্কুবা ডাইভিংটা শুরু করা। এবং আমি সবসময় ভাবতাম যে আমরা আকাশে উঠতে পারি, পাহাড়ে উঠতে পারি, তাহলে কেন আমরা এই সাগরের নিচে যে রহস্যময় জগৎটা আছে সেটা দেখতে পারবো না। সেই ভালোবাসার থেকেই আমার স্কুবা ডাইভিংয়ের প্রতি আগ্রহ সৃষ্টি হয়েছিল এবং আমি আজকে প্রায় বিগত চার বছর ধরে স্কুবা ডাইভিং করছি। আমি বর্তমানে একজন রেস্কিউ স্কুবা ডাইভার। এটা হচ্ছে পাদি যে স্কুবা ডাইভিংয়ের যে ইনস্টিটিউশন আছে, যারা স্কুবা ডাইভিংয়ের সার্টিফিকেশন প্রোভাইড করে পৃথিবীতে, তাদের মধ্যে থেকে একটা অন্যতম সার্টিফিকেশন, যেখানে আমি একজন রেস্কিউ ডাইভার হিসাবে নিজেকে এখন স্কুবা ডাইভিং করছি। প্রতিটা জায়গায় প্রবালের এক একটা নিজস্ব জগৎ আছে, যেখানে আপনার কোথাও প্রচণ্ড রঙের বৈচিত্র্য আছে, যেখানে আছে আপনার হয়তো অনেক ধরনের প্রচুর স্কুলিং ফিশ, যাকে আমরা ছোটো ছোটো মাছ বলি, সেই মাছেদের বিশাল দল। আবার অনেক জায়গায় আমি অনেক পেলাজিক্স দেখেছি। পেলাজিক্স মানে হচ্ছে আপনার যে সামুদ্রিক বড় বড় প্রাণী যেগুলোকে আমরা বলি, হাঙ্গর আমরা ধরতে পারি, মান্তারে ধরতে পারি এবং নানান ধরনের বৈচিত্র্যময় শার্কস দেখার সুযোগও আমার হয়েছে। এবং এছাড়া পাশাপাশি আমি একবার ডাইভ করেছিলাম পৃথিবীর একটা বিখ্যাত ডাইভিং সাইট, এটাকে বলা হয় এস এস থিসেলগর্ম, যেটা উনিশশো একচল্লিশ বা পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্ব মহাযুদ্ধের সময়কালে ডুবে গিয়েছিল রেড সিতে। সেই জাহাজটার ভিতরে আমার ঢোকার সুযোগ হয়েছিল এবং এটা ছিল আমার জীবনে একটা রোমাঞ্চকর এক্সপেরিয়েন্স, যেটা আসলে নাথিং লাইক আদার্স, কারণ এটা একটা রেক ডাইভ ছিল। আর এই রেক ডাইভটা ছিল অনেক চ্যালেঞ্জিং এবং জাহাজের ভিতরে যখন আমরা যাই সেটা আসলে ছিল একটা অন্যরকম জগৎ, এটা আসলে না বলে বোঝানো সম্ভব না।
সাগরের নিচের যে আসলে যে জগৎটা আছে, সেই জগৎটা এক্সপ্লোর করার শখ থেকে আমার আসলে স্কুবা ডাইভিংটা শুরু। প্রথমবার আমি স্কুবা ডাইভিং করেছিলাম মালদ্বীপে দুই হাজার একুশ সালে বা একুশ সালের শেষে বাইশে শুরুর দিকে। আমি আসলে ওখানে আমার ফ্যামিলি নিয়ে ঘুরতে গিয়েছিলাম। ওখান থেকে আমার আসলে স্কুবা ডাইভিংয়ের যে শখটা সেটা শুরু হয়ে গেল। সেখানে আমি একটা ট্রাই ডাইভ করেছিলাম, ওদের একটা যেটাকে বলা হয় ডিসকভারি ডাইভিং। সেটার পরে থেকে আমার আসলে নেশাটা চেপে বসলো। তারপরে আমি যখন দুই হাজার চব্বিশের দিকে ইজিপ্টে গেলাম, ইজিপ্টের রেড সিতে আমি গিয়ে চিন্তা করলাম যে না, আমার এখন সার্টিফিকেশনটা নেওয়াটা জরুরি, কারণ আমার আসলে মনে হয় আমার এই পৃথিবীর শুধু উপরের অংশটা দেখলেই হবে না, আমার আসলে সাগরের নিচে যে বিশাল যে অঞ্চলটা আছে যেটা আমরা এখন পর্যন্ত জানি না, সেটাকে আমার এক্সপ্লোর করতে হবে। সেই ভালোবাসার থেকেই আমি আসলে শুরু করি স্কুবা ডাইভিংটা। যখন ইজিপ্টে গেলাম ফ্যামিলি নিয়ে, সেখান থেকে আমার ডাইভিংটা শুরু। আমি ওখানে গিয়ে প্রথম যে ফার্স্ট যে ডাইভিং করতে গেলে যে সার্টিফিকেশনটা দরকার হয় সেটা হচ্ছে ওপেন ওয়াটার কোর্স। সেই ওপেন ওয়াটার কোর্সটা আমি সম্পন্ন করি। তারপরে আমি অ্যাডভান্স ওপেন ওয়াটার কোর্স সেটা সম্পন্ন করি এবং তারপরে আমি আস্তে আস্তে আমার যে বর্তমান যে স্টেজটা আছে আমার সার্টিফিকেশন রেস্কিউ ডাইভার, আমি সেটাতে এখন নিজেকে উন্নত করি। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই সাগরের যে প্রবালগুলো আছে, এই প্রবালের যে প্রাচীরগুলো আছে, এটা বিশ্বের অন্যতম সবচেয়ে টেকসই একটা ইকোসিস্টেমের একটা। এটা হাজার বছর ধরে তারা আসলে বেঁচে আছে, পৃথিবীর হাজার হাজার বছর ধরে তারা এই প্রবালগুলো আসলে পানির নিচে এভাবেই রয়ে গেছে এবং এর মাঝেই তারা আশ্রয় দিয়েছে অসম্ভব অসম্ভব রকম বৈচিত্র্যময় সামুদ্রিক নানান ধরনের প্রাণীকে। কখনো রঙিন ক্লাউন ফিশ আপনি দেখতে পাবেন এই প্রবালের মধ্যে, কখনো আপনি দেখতে পাবেন অলস ভঙ্গিতে একটা সি টার্টেল তার খাবার খাচ্ছে। প্রতিটা মুহূর্ত আপনার কাছে মনে হবে একদম ইউনিক, একদম আলাদা। আপনি এক সেকেন্ড আগে যেটা সাগরে দেখে আসবেন, এক সেকেন্ড পরে সেটা দেখা হয়তো অন্যরকম। এটা মনে হচ্ছে একটা একটা লাইফ যেখানে টু মাচ হ্যাপেনিং, অনেক কিছু হচ্ছে একসাথে এবং অনেক কিছুই আপনি খুব কুইক সময়ের মধ্যে আপনি দেখতে পারবেন যে এত ভ্যারিয়েশন। আমরা সফট কোরাল গার্ডেন যেটাকে বলি, যেটা হচ্ছে নরম প্রবালের বাগান সাগরের নিচে যেটা থাকে, ওটা যখন আপনার ঢেউয়ের মধ্যে দুলতে থাকে মনে হয় যেন আপনার সাগরের নিচে একটা জীবন্ত বাগান আছে যে ঢেউয়ের তালে তালে দুলছে, মনে হচ্ছে ওখানে একটা কিছু নৃত্য করছে। আসলে এটা নিজের চোখে না দেখলে আসলে এটা এক্সপ্লেন করাটা খুবই ডিফিকাল্ট। তারপরে যখন আপনারা দেখবেন ভিডিওগুলোতে যে এটা আসলে একটা অন্যরকম একটা জগৎ।